2,000 years later.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো আমি আজকে সকালে কি করব না করব, সারাদিন কি খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো গাইস দেখো, আমি এখন ব্রাশ নিয়ে নিয়েছি।
কি বড়
তো গাইস আমি এখন খাবো হরলিক্স। তো গাইস এখন খাবো গোটা ডিম।
ফেসবুকে ছাড়িস তো কটা কটা।
তো গাইস আমার এখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পড়তে বসবো। তো পড়া হয়ে গেলে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস এখন আমরা যাচ্ছি অজয় নদী। তো আমরা দেখো সবাই মিলে চলে এসেছি, এখন ঘুরতে যাব। তো এগুলো আমার সব বান্ধবী, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো এখন আমরা বাঁধে চলে এসেছি, আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাঁধ। তো এগুলো সব গাছপালা
ইটটা কেমন পাচ্ছিস?
আসছে এরা। তো গাইস দেখো এখন আমরা চলে এসেছি, আর জল পড়েছে বলে এগুলো কি অবস্থা দেখো একদম। তো আমাদেরকে এই দিয়ে যেতে হবে।
কান্দিস না, চো।
আর এইগুলোতে আমি শুটিং করেছি, তো তোমরা চিনতে পারছো অবশ্যই।
সর্বনাশ, যাবি কি করে? ঠিক যা হবে তো।
হ্যাঁ
আরে তাকালি তুই আমি কত সুন্দর লাগছে।
দেখো এখন এগুলো ধান লাগিয়েছে।
চুপ করছে কানটা দেখি। এই মা কত জল চলে এসেছে, অনেক খুঁজকে তুলছে। পালি এরকম করে হাত দিচ্ছে। বাবা কি সুন্দর
এখানে ঠিক পানিতে হাত দিচ্ছে।
আমি আর ও
গাইস এটা হচ্ছে গিয়ে অজয় নদী। তো এটা অনেক বড়।
মা নিজে মা না বাড়িতে বলে দিত মা তো বাড়িতে না এবার কাজ হয় না।
তো তোমরা দেখো এটা পুরোটা ওইদিকে চলে যাচ্ছে, আর এটা একদম পুরোটা ওইদিকে চলে যাচ্ছে। তো খুবই বড়। আর তোমরা জলটা দেখো।
এই মা চুপ করে কি বানাইছে
আর এইগুলো হচ্ছে গিয়ে সব মানে ফসল ফসল লাগিয়েছে। আর এদিকে এত কাদা হয়েছে কি বলবো, জল পড়েছে সেই জন্য।
মাথায় কি বলিস বাবা, হাত হয়ে গেছে লাইভ দে
তো ওইদিকে চলে যাচ্ছে বাঁধ। আর
গানা
তো গাইস এখন আমাদের রিলস ফিলস করা হয়ে গেছে, তো আমি এখন ভিডিও করা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, তো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে ভিডিওটা। বাই।